করে না, কিন্তু সেই মানুষগুলো এই সমাজে ইনবিল্ড করে। সেই মানুষগুলোকে মেইন স্ট্রিমে আনার জন্য, সেই মানুষগুলোকে শিক্ষা দক্ষতা বাড়ানোর জন্য, জনশক্তি বাড়ানোর জন্য একটি বাজেট থাকা দরকার। আমার মনে হয় আলাদা ফোকাস করে বাজেটটি থাকা দরকার। যেমন হিজড়া জনগোষ্ঠীর জন্য হয়তো একটা বাজেট আছে, কিন্তু সেটা যথেষ্ট নয়। এর সঙ্গে মিলে এলজিবিটি কিউ আই এর জন্য একটা বাজেটের ফোকাস থাকা দরকার বলে আমি মনে করি। আর আপাত বলে গেছে কোটা তুলে দিয়ে, মানে দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমরটাকে রুখি, সূর্য বলে আমি তখন কোথা দিয়ে ঢুকি। নারীদের যে একটা বড় কোটা, যে প্রাথমিক শিক্ষায় তার অবদান রেখেছিল, বা অন্যান্য জায়গায় কোটাতে যে একটুখানি পিছিয়ে থাকা নারীরা সমানে আসার জন্য যে একটা কোটা ভিত্তিক ছিল, সেটাই আমরা তুলে দিলাম কিছুদিন আগে। তো এখন এই জন বাজেট আর জেন্ডার বাজেট নিয়ে কথা বলাটা আসলে খুবই দুঃখজনক, কিন্তু আমাদের বলতেই হবে, যেহেতু আমরা সামনের কাতারে যেন কোনোভাবে চলে এসেছি নারীদের নেতৃত্ব দেওয়ার জন্য, তো সেই জন্যই বলা। তো সবাইকে ধন্যবাদ কথা বলতে দেওয়ার জন্য। আশা করি একদিন সুন্দর বা একটা জেন্ডার সেন্সিটিভ একটা জেন্ডার সুফল বাজেট নিয়ে আমরা কোনদিন বসবো। ধন্যবাদ।
যারা উপস্থিত আছেন এবং যে পেপারটি দেওয়া হয়েছে সুপারিশ সহ, আমার কাছে খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। আমরা যে জায়গাটা মিস মিসিং পয়েন্ট বা গ্যাপ যেটা থাকে সেই জায়গাগুলো অনেক আইডেন্টিফাই করা হয়েছে। বেশি বলবো না এখানে। নারীর ক্ষমতায়নে বরাদ্দকৃত জেন্ডার বাজেট, একদিকে নারীর কথা বলছে, একদিকে জেন্ডারের কথা বলছে। জেন্ডার যদি বলি তাহলে শুধু নারী নয়, মনে হয় এই জায়গাটা আমরা আমাদের সুপারিশ মালার মধ্যে আমরা নিয়ে আসতে পারি। অলরেডি বলেছে এলজিবিটি কিউ বা তৃতীয় লিঙ্গ। আমরা আরেকটি কথা বলবো, সেটা হলো যে আমরা আসলে মনের অজান্তেই আমরা আমরাই আমাদেরকে পিছনে ফেলে দেই। নারী অর্থনীতিবিদ হিন্দু সরি পুরুষ আছে বা অন্যান্য জায়গায় পুরুষ নারী সব জায়গায় আছে, কিন্তু নারীর কথা বলার ক্ষেত্রে, নারীর অধিকারের কথা বলার ক্ষেত্রে এখানে যারা আছে সব নারী। কেন কেন শুধুমাত্র নারীর কথা নারীরাই বলবে, এই ধারণাটা বা এই মজ্জাগত বিষয়টা আমরা কেন পরিবর্তন করতে পারি না, এটা কিন্তু আমাদের ভাবতে হবে। আর যদি আমরা মনে করি আজকে যে বিষয়গুলো আসছে, যে পরিবীক্ষণ থেকে শুরু করে প্ল্যানিং থেকে একদম ইমপ্লিমেন্টেশন পর্যায়ে একটা মানে মনিটরিং এর যে বিষয়টা, তার আগে যেটি বলা হয়েছে যে তথ্য আমাদের কাছে নাই, সেটি যদি দরকার হয় তাহলে সবচেয়ে বেশি দরকার হচ্ছে গবেষণা এবং হচ্ছে প্রি বাজেট। যে প্রি বাজেট অনেক সময় করি, কিন্তু নারী বা হচ্ছে জেন্ডারকে কেন্দ্র করে কিন্তু আমরা প্রি বাজেট করি না। আমরা প্রস্তাবনা রাখতে পারি গভর্নমেন্টের কাছে যে উপজেলা পর্যায় থেকে শুরু করে উপর পর্যন্ত সব জায়গায় হচ্ছে আমরা যে বাজেট প্রি বাজেট যদি করি, সেখানে হচ্ছে আমরা জেন্ডারটাকে একটা ফোকাস করে আমরা প্রি বাজেট করতে পারি আর কি। আয়ের সমবন্টন যদি না হয়, সব ইকুইলিব্রিয়াম কোনোদিন হবে না, এটাই বলা হয় ইকোনমিক্সের ভাষায়। সুতরাং আমাদের যে আয়ের সমবন্টন করতে হলে সেই প্রথমে হচ্ছে সমান সুযোগ তৈরি করে দিতে হবে।